জমিন আগে না আকাশ আগে? কোন বৈজ্ঞানিকের বাবার সাধ্য আছে বলো? জমিন আগে না আকাশ আগে? এটা আমি কর্তব্য পর্যন্ত এলোমেলো করে ফেলেছেন। শুনে নাও যারা বিজ্ঞানের ছাত্র, বিজ্ঞানের প্রফেসর সাহেবরা, সুম্মাস্তাওয়া ইলাস সামা, অতঃপর আল্লাহ ইচ্ছা করলেন, ইস্তাওয়া আলা, ইস্তাওয়া 3-4 প্রকারের আসে কোরআনে কারিমে। ইস্তাওয়া আলা, ইস্তাওয়া ইলা, আর খালি ইস্তাওয়া। আজকে ওটা আমার আলোচনার বিষয় নয়। আজকে আমি দ্রুত গতিতে এগিয়ে চলছি। সুম্মাস্তাওয়া ইলাস সামা, তিনি ঊর্ধ্ব দিকে তিনি ইচ্ছা করলেন। আবার তর্জমায় ভুল করবেন আপনারা। ওয়াহিয়া দুখান, এই ঊর্ধ্বাকাশ, ঊর্ধ্ব জগৎ ছিল তখন ধোঁয়ায় ভরা। এখন ধোঁয়া আছে কিনা? ফাকাল লাহা ওয়ালিল আরদি ইতিয়া, তিনি তখন ওই আসমানকে এবং জমিনকে বললেন, এ এতিয়া তাওআন আও কারহা, দুজনেই আমার দিকে আনুগত্য নিয়ে এগিয়ে আসো। আসমান জমিন আল্লাহর আনুগত্য করে কিনা? ডাক দিলেন আল্লাহ, হে আকাশ, হে জমিন, এ এতিয়া তাওআন আও কারহা, ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক, হে আকাশ হে জমিন, আমি সৃষ্টি করেছি, আমার হুকুম তামিল করতে করতে তোমরা প্রস্তুত হও। কাকে বললেন আল্লাহ? কাকে বললেন? আকাশ কেমন জমিনকে? কালাতা আতাইনা তাইন, আসমান এবং জমিন কি বলল? আসমান জমিন কথা বলতে পারে? কালাতা, আকাশ বলল এবং জমিন বলল। আকাশ কথা বলতে পারে কিনা? জমিন কথা বলতে পারে কিনা? আতাইনা তাইন, কোন জবরদস্তি করতে হবে না। আল্লাহ তুমি বলেছ স্বেচ্ছায় সজ্ঞানে তোমার অধীনতা স্বীকার করে আমি কি করলাম, আমরা উভয়েই তোমার সামনে উপস্থিত হলাম, স্বীকার করে নিলাম। তারপরে অন্য পৃষ্ঠায় যান। আচ্ছা, ফাকাদাহুন্না সাবা সামাওয়াত, আমি কিন্তু প্রশ্ন করব আবার, আলেমন আমাদেরকে প্রশ্ন করব। ফাকাদাহুন্না সাবা সামাওয়াত, অতঃপর তিনি কয় আসমান বানালেন? সাত আসমানের সৃষ্টি করলেন। আসমান কয়টা? যে ব্যক্তি আসমান অস্বীকার করবে সে মুসলিম না কাফের? যে ব্যক্তি সাত আসমান অস্বীকার করবে সে মুসলিম না কাফের? সে স্পষ্ট কাফের। কেউ কেউ বলে থাকেন যে চোখের আলো উপরের দিকে ওই পর্যন্ত যায় আর যাইতে পারে না, সুতরাং ওখানে কালো দেখা যায়, আকাশ বলতে কিছু নাই। আমি বলবো তুমি একটা বেওকুফ, তুমি একটা আহাম্মক, গাধা কাহেকা। আল্লাহর কোরআন বলেছে আকাশ আছে, সাত আকাশ আছে। আল্লাহর নবী বলেছেন সাত আকাশ রয়েছে। আল্লাহর নবী যখন মেরাজে গিয়েছেন তখন দরজা খুলতে বলা হয়েছে, আকাশের দরজা খোলা হয়েছে, আল্লাহর নবী আকাশের উপরে উঠে গেছেন। আকাশ কয়টা? ফাকাদাহুন্না সাবআ সামাওয়াতিন ফি ইয়াউমাইন, কয় দিনে?
দুই দিনে। ওয়াউহা ফি কুল্লি সামাইন আমরাহা, অতঃপর প্রত্যেক আকাশে তিনি নির্দেশ দিলেন। কি নির্দেশ দিলেন? কতটা ফেরেশতা থাকবে, কোন আকাশের কোন কাজ হবে, কোন আকাশে কোন নবী সেখানে থাকবেন। কোন নবীর কথা এই জন্য বললাম, আল্লাহ নবী আকাশে গিয়ে, প্রথম আকাশে গিয়ে কাকে দেখেছেন? কাকে দেখেছেন? দ্বিতীয় আকাশে কাকে দেখেছেন? তৃতীয় আকাশে কাকে দেখেছেন? চতুর্থ আকাশে কাকে দেখেছেন? পঞ্চম আকাশে কাকে দেখেছেন? ষষ্ঠ আকাশে কাকে দেখেছেন? সপ্তম আকাশে কাকে দেখেছেন? বলতে পারতেছেন না? নবী ইব্রাহিমকে দেখেছেন। এই সবকে নির্ধারণ করেছেন। ফিকুল্লি সামাইন আমরাহা, আকাশের প্রতিটা ধাপে ধাপে আল্লাহ তার নিজস্ব হুকুম চালিয়ে দিয়েছেন। ওয়াজায়্যান্না সামাআদ দুনিয়া বিমাসাবিহা, আর পৃথিবীর যে আকাশ, নিম্ন আকাশ যেটা, আল্লাহ বলেন আমরা এই আকাশকে সাজিয়েছি লাইট দিয়ে, মাসাবিহা দিয়ে। ঊর্ধ্বাকাশে যদি আপনারা তাকান কি দেখবেন? ছোট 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 প্রদীপ জ্বলছে, তাই না? ছোট ছোট লাইট জ্বলছে। আবার পূর্ণিমার সময় আকাশের দিকে তাকাবেন, চাঁদটা দেখা যাচ্ছে। সকাল হওয়ার সাথে সাথে আপনারা সূর্য দেখতে পাবেন। চাঁদের কোনো নিজস্ব তাপ নাই, সূর্যের আলো তার মধ্যে রয়েছে, সূর্যের মধ্যে তাপও রয়েছে, আলো রয়েছে। একটু পরে আমি আপনার সামনে সে আয়াত তেলাওয়াত করছি। ওয়া হেফজা, হেফজা মানে হলো, হেফজার তর্জমা তাফসীর আজকে করবো না, ওটা শয়তান নিয়ে লম্বা আলোচনার মধ্যে ঢুকে পড়তে হবে। হেফজা রক্ষণাবেক্ষণের জন্য ওইটুকু শব্দার্থ করে আমি এখানে থেমে গেলাম। যালিকা তাকদীরুল আজিজুল আলিম, আর এইটাই হলো আজিজ মানে মহা পরাক্রমশালী শক্তিশালীর নির্ধারিত বিষয়। কে নির্ধারণ করেছেন এগুলা সব? কার নির্ধারণ? জমিন কয়দিনে সৃষ্টি করেছেন? দুই দিনে। এর মধ্যে রেজেক টেজেক সব কয়দিনে? ফি আরবাআতি আইয়াম, আগের দুই দিন সহ না ওই দুই দিন বাদ দিয়ে চার দিন? কোনটা? আগের দুই দিন সহ চার দিন। তার মানে কি আলাদা চার দিন না, নাহলে তাফসীর ভুল হবে, বার মিলাইতে পারবেন না, বার আটটা হয়ে যাবে। বিজ্ঞান দিয়ে আলোচনা করতে বলেছেন, মাথা একদম খোলা রাখবেন। তাফসীর করতে যেয়ে দুই দিনে জমিন সৃষ্টি করেছেন, আর চার দিনে এর মধ্যে সব রেজেক যা কিছু পাহাড় পর্বত, এর মধ্যে খাদ্য দ্রব্যাদি যা কিছু, স্বর্ণের খনি, রৌপ্যের খনি, কয়লার খনি, অভরের খনি, যা কিছু মাটির নিচে, তার পানি, পানির নিচে যত ধরনের মৎস্য সম্পদ, শৈবাল, পাথর, এর মধ্যে যত সরীসৃপ, জীব জন্তু, সকল কিছু কে নির্ধারণ করেছে? আল্লাহ। কয়দিনে?
4 দিন মানে আগের 2 দিন সহ 4 দিন, আবার 2 দিন আবার বাড়াবেন না, তাহলে ভুল হবে। তারপর আল্লাহ কি করলেন? তারপরে কি কার মনে আছে? মনে নাই, এখনই মনে নাই, তাই না? আচ্ছা হ্যাঁ, আমি সাজদা থেকে আমি তেলাওয়াত করেছি আপনাদের সামনে। ওয়াজাআলা ফিহা রাওয়াসিয়া, পাহাড়, সুম্মাস্তাওয়া ইলাস সামা, অতঃপর তিনি আকাশের দিকে ইচ্ছা করলেন। জমিন আগে সৃষ্টি হয়েছে না আকাশ? জমিন আগে না আকাশ আগে? কোন বৈজ্ঞানিকের বাবার সাধ্য আছে বলো? জমিন আগে না আকাশ আগে? এটা আমি কর্তব্য পর্যন্ত এলোমেলো করে ফেলেছেন। ইবনে কাসির বলেছেন ওয়াকাদ তাহাইয়ারাল কুরতুবী, কুরতুবী তা আগে, কুরতুবীকেই সংক্ষেপ করেছেন ইবনে জারির তাবারি এবং কুরতুবী সহ আগের কয়েকটা তাফসীরের সংক্ষেপ জিস্ট হলো তাফসীর ইবনে কাসির। ইমাম ইবনে কাসির যেহেতু ইবনে তাইমিয়ার শাগরিদ, কাজে তারটা অ্যাকুরেট বেশি। আর এই সকল বৈজ্ঞানিক তাফসীর করতে যে যদি কারো ভুল হয়, সে ভুল ভুল নয়, সেটা ভুল হতে পারে, এটা আকীদার বিষয় নয়, এটা ইবাদতের বিষয় নয়, এটা গুনাহ সওয়াবের বিষয় নয়। এখানে গিয়ে চিন্তা চেতনার আগে পিছু হয়ে যেতে পারে, থট বদলে যেতে পারে। কেন বৈজ্ঞানিকদের এই থট বদলে যায়, চিন্তা বদলে যায়। আগে বলেছিল কি সূর্য স্থির, পৃথিবী ঘোরে, তারপরে না আগে ছিল যে দুনিয়াটা স্থির, সূর্য ঘোরে, তারপর থিওরি আসলো কি না সূর্য স্থির, পৃথিবী ঘোরে, পরে কোরআনের সাথে একমত হয়েছে সূর্য ঘোরে পৃথিবী ঘোরে। এই জন্য বৈজ্ঞানিকরা বলেছেন we can never say that any theory is final or corresponds to absolute truth, because at any moment a new fact may be discovered and compel us to abandon it. আমরা যখন বৈজ্ঞানিক কোনো তত্ত্ব দেই, থট দেই, তখন আমরা বলতে পারি না যে এটাই ফাইনাল, এটাই চূড়ান্ত, এটা পরিবর্তিত হবে না। কেননা পরবর্তী গবেষণায় আরো অনেক কিছু চিন্তা চেতনা সামনে আসে যে আগের চেতনা আমরা বাতিল করতে বাধ্য হই, পরবর্তীটা কি আমাদের টিকে থাকে। সুতরাং কেউ যদি বৈজ্ঞানিক তাফসির করতে যায় আগে পিছে করে ফেলেন, তাহলে আপনারা বলতে পারবেন না এ হুজুর আগে কি করলো আবার পরে কি করলো, তাই না? এটা ওইভাবে বলা যাবে না, এখানে সেটা অবকাশ আছে। কোরআনের থেকে যে তাফসিরটা আপনি করবেন, বৈজ্ঞানিক তাফসির আগে পিছনে অবকাশ আছে। কুরতুবী বলেছেন যে আকাশ আগে, ইবনে কাসিরের তাফসিরে কি জমিন আগে, জমিন আগে, এটাই সঠিক। কেননা সুম্মাস্তাওয়া ইলাস সামা, অতঃপর তিনি আকাশের দিকে গেলেন, ইচ্ছা করলেন। আকাশের দিকে তাফসিরে অনেক অনুবাদে ভুল করেছেন, সেটা আমার বলে দেই। মনস্থির করলেন, আকাশের দিকে এই করলেন, আল্লাহ আবার মনস্থির করবেন কি? আকাশের দিকে তিনি এই করলেন সেই করলেন, তর্জমা ভুল, আকীদা জানেন না, কোরআনের শব্দের অনুবাদ করতে গেছেন। আপনাদের দুঃসাহসের তারিফ করি, এত অনুবাদ কোরআনের বাজারে হয়েছে, ও আকীদা জানে না, বর্জিত তাফসীর পড়ে নাই, মুফাসসির উস্তাদদের সংস্পর্শ পায় নাই, তার ভাষা জ্ঞান নাই, সে দেধারসে কোরআনের অনুবাদ করে যাচ্ছে। কোনটা বৈধ অনুবাদ, কোনটা অবৈধ অনুবাদ, এতটুকু কমন সেন্স, কাণ্ডজ্ঞান নাই, ওরাও মুফাসসির।